বুদ্ধের ধর্ম হচ্ছে মূলত সদ্ধর্ম হচ্ছে তিনটি: পরিয়ত্তি, পটিপত্তি, প্রতিভেদ। আজকে আমরা তিনটা বিষয় জানলাম সদ্ধর্মের। একটা হচ্ছে পরিয়ত্তি কি? বুদ্ধের সমগ্র ত্রিপিটক এগুলো সম্পর্কে জানা, জ্ঞান রাখা, এটাকে বলা হয় পরিয়ত্তি। এজন্য বলা হয় বুদ্ধের পরিয়ত্তি শাসন। আর একটা হচ্ছে কি পটিপত্তি, যেটা অষ্টশীল আপনারা গ্রহণ করতে বোঝার জন্য বলছি। তেরো প্রকার ধূতাঙ্গ, চোদ্দ প্রকার খন্দক ব্রত, অশীতি প্রকার মহাব্রত, তারপর হচ্ছে শীল, সমাধি এবং প্রজ্ঞা বা বিদর্শন ভাবনাদি, এগুলোকে বলা হয় পটিপত্তি। তাহলে প্রতিভেদ কি? শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহৎ, ফল এবং নির্বাণ।